নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সয়াবিনের রেসিপি শেয়ার করব, যেটা প্রোটিনে ভরপুর। সয়াবিনের রেসিপি আপনারা অনেকভাবেই হয়তো খেয়েছেন, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি আপনি সয়াবিন খেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আসুন রেসিপিটা শুরু করি। সয়াবিনের এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি একশো গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। আগে থেকে একটা পাত্রে আমি জল ফুটতে দিয়েছিলাম, ফুটন্ত জলের মধ্যে এখন সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। সয়াবিন সিদ্ধ করার সময় লবণ দিলে রান্নার পর সয়াবিনগুলো খেতে বেশ ভালো লাগে। তো সয়াবিনগুলো এখন আমরা প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট পর আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন সয়াবিনগুলো কীরকম ফুলে ডাবল হয়ে গেছে। এখন জল থেকে তুলে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। বেশ কিছুক্ষণ রেখে দিয়ে সয়াবিনগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এর থেকে ভালো করে চিপে চিপে এইভাবে জলগুলো বের করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো সামান্য একটু, গরম মশলার গুঁড়ো সামান্য একটু, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সাথে দিয়ে দেবো টক দই হাফ কাপ। এখন সমস্ত কিছুকে সয়াবিনের সাথে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এখন সয়াবিনগুলোকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট। অন্যদিকে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব লবঙ্গ, এলাচ তিনটে আর দারুচিনি, আর দিয়ে দেব এর মধ্যে জিরে ফোড়ন। ভালো করে একটু নেড়েচেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ, আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমরা একটা মশলা তৈরি করব। এর জন্য নিয়েছি একটা মিক্সিং জার। দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটো, আর দিয়ে দেব দুই টুকরো আদা, দিয়ে দেব কয়েক কোয়া রসুন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটি কাঁচা লঙ্কা। এখন এর একটা পেস্ট তৈরি করতে হবে।
দেখতেই পাচ্ছ পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। আর এরই মধ্যে পেঁয়াজটা আমার বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এই সময় লঙ্কার গুঁড়োটা দিলে রান্নার কালারটা মানে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এখন দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই সময় অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। আমি লবণটা শেষের দিকে দিয়েছিলাম, কারণ আমি এত টেনশনের মধ্যে রান্না করছি, প্রথম দিকে লবণ দিতে আমি ভুলেই গেছিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দশ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। ওপর থেকে তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার এই মশলা দুটোকে ভালো করে কষে নিতে হবে। এখানে আমরা আর কোনো মশলা দেব না। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। সয়াবিনের তরকারিতে আলুটা খেতে বেশ ভালোই লাগে। তোমাদের যদি পছন্দ না হয় তো আলুটাকে স্কিপ করতে পারো, তবে আলু দিলে আরও বেশি টেস্ট হয়। আলুটাকে একটু নেড়েচেড়ে কষে নেবার পর এখন দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন আলু আর সয়াবিনটাকে মশলার সাথে আরও চার থেকে পাঁচ মিনিট এইভাবে কষে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি সয়াবিন আলুটাকে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেব। চেষ্টা করবেন জলটা অবশ্যই গরম জল দেওয়ার। আমি গরম জলটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দেব। ঝোলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে প্রথম দিকে। এখন দিয়ে দেব বাটার। মোটামুটি এখানে কুড়ি গ্রাম মতো বাটার আমি দিয়ে দিয়েছি। হাতের কাছে যদি বাটার না থাকে তবে দেওয়ার দরকার নেই, হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। প্রথম দিকে লবণটা দিতে আমি ভুলে গেছিলাম, সেই লবণটা এখন দিয়ে দিলাম। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিয়ে দেবে আর প্রথম দিকে দেবে, কখনোই রান্নার শেষে লবণ দেবেন না। আমি ভুলে গেছিলাম বলে দিতে বাধ্য হলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলা আর এক চামচ কাসুরি মেথি। এখন একটু চেক করে নেব যে আলুগুলো গলে গেছে কিনা। আলু গলে গেলে রান্নাটা হয়ে গেছে, একদমই গলে গেছে। তো রান্না আমাদের একেবারেই কমপ্লিট। এইভাবে আপনারা সয়াবিন রান্না করে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, খেতে দারুণ লাগে।
দেখেই বুঝতে পারছেন সয়াবিনটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, সয়াবিন তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ জীবনে ভুলতে পারবেন না। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপি কেমন লেগেছে।